হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আগের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম সকালবেলা থেকে দুপুরবেলা পর্যন্ত কি করেছি না করেছি। এখন আমি তোমাদের সঙ্গে শেয়ার করব দুপুরবেলা থেকে কাল পর্যন্ত কি করছি না করছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটুখানি দাঁড়িয়েছিলাম, আমি শ্বশুরমশাই আর তোমাদের দাদাভাই তিনজন মিলে কথা বলছিলাম। তখন নাকি আমাদের গ্রামে একজন লোক, সে নাকি পাঁপড় বিক্রি করতে এসেছে। তো শ্বশুরমশাই দেখে বললো যে পাঁপড় ভাজা খাবে? তাই আমি বললাম হ্যাঁ খাবো, পাঁপড় ভাজা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো যাই হোক, সেখান থেকে আটটা মতন পাঁপড় ভাজা নিয়েছি। তো আমার যে পিসি শাশুড়ি যে বাড়িতে থাকে ওদের ঘরের জন্য চারটে মতন দিয়ে দিয়েছি, আর আমার ঘরের জন্য চারটে মতন রেখেছি। বিকেলবেলা আবার নাকি বাবাও আসবে। আজকে দুপুরবেলা ঘুম হয়নি, কেন বলতো ঘুম পাচ্ছে না, আর একটুখানি বেলা করে আমরা খাওয়া দাওয়াটা করেছি সেই কারণে। তো যাই হোক, এদিকে তারপরে তোমাদের দাদাভাই ছাদের উপরে এসছে লাইট টাঙাতে, কারণ কালকে যেহেতু আমরা বাড়িতে থাকবো না, আমরা বেরিয়ে যাব। তো কোথায় যাব না যাব সেটা তোমাদের সঙ্গে কালকে ব্লগে শেয়ার করব, এখন আর বলছি না। পাকুড় থেকে আমরা যে লাইটগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো এখন তোমাদের দাদাভাই টাঙাচ্ছে। কিছুগুলো তো কয়েকটা কালকে টাঙিয়ে দিয়েছে, আর কটা বাকি আছে সেগুলো আজকেই হচ্ছে তোমার টাঙিয়ে দেবে। তো যাই হোক, বাড়িতে আর কটা ছিল তার মধ্যে কি করেছে বলো তো, আমার জামাইবাবু নাকি দিয়ে পাঠাবে। তো বেশ এবার এবছর অনেকগুলো হয়ে যাবে। তো তোমাদের দাদাভাই বলছে কি বলতো যে কয়েকটা টাঙাবো, খুব একটা বেশি তো টাঙাবো না, যেহেতু বাড়িতে আমরা থাকবো না, তো সেই কারণে কটা মতন টাঙাবো, তারপরে আর বাদ বাকিগুলো রেখে দেবো। তো যাই হোক, আমি বললাম ঠিক আছে তাহলে তাই করো। আর এদিকে আমি ওর সঙ্গে কথা বলছি আর ও কাজগুলো করছে। তো তারপরে আমার বাবাও হচ্ছে তোমার চলে এসেছে। বলেছিলাম না যে বিকেলবেলা আমার বাবা আসবে, এই যে দেখো বাবা চলে এসেছে। আর আসার পরেই আমি না একটুখানি বেরিয়েছিলাম, তাতে একজন নতুন বউ এসছে, তো তাকে দেখার জন্য, যেহেতু ও কটা দিন পরে চলে যাবে তো আমিও তো কটা দিন পরে চলে যাব, তো ভাবলাম যে চলো একটুখানি দেখে আসি। তো আমি আর আমার শাশুড়ি দুজন মিলে বেরিয়েছিলাম, তার মধ্যে বাবা এসেছিল। তো যাই হোক, যদিও বাবার আজকে আসার কথা ছিল, তো আজকে আর আমরা এখন আর বউ নতুন বউ দেখতে যাচ্ছি না, কালকে নতুন বউ নাকি আমাদের সঙ্গে যাবে, আমরা যেখানে যাব। যখন আমার শ্বশুরমশাই এই কথাটা বললো তখন আমি ভাবলাম যে না থাক আজকে আর যাবো না, তাহলে আমি হচ্ছে কালকেই হচ্ছে তো দেখতে পাবো। তো যাই হোক, এদিকে বাবা যেহেতু ছাদের উপরে এখন গেছে। আগের ব্লগে তোমরা দেখলে না সকালবেলা যে আমি আর তোমাদের দাদাভাই আর আমার শাশুড়ি তিনজন মিলে ট্যাঙ্কিটা যে আছে, তো সেই ট্যাঙ্কির ঢাকনাটা খুলতে গেছিলাম। তো সেটা তো আমরা খুলতে পারিনি, তারপর আমরা জল ভর্তি করে নিয়েছি। আর এখন বাবা বিকেলবেলায় এসছে, তো সেই কারণে কি বলতো বাবা এখন সোজা গেছে ছাদের উপরে। তো ছাদের উপরে বাবা কিন্তু ট্যাঙ্কির যে কভারটা মানে উপরে যে ঢাকনাটা সেটা কিন্তু খুলে দিয়েছে। তো আমরা তারপরে মানে তোমার দাদাভাই বলছে যে দেখো বাবু এক চান্সে খুলে দিল না, আমরা তিনজন মিলে কেউ খুলতে পারলাম না। কারণ আমি যেটা ভেবেছিলাম যে হয়তো খালি ট্যাঙ্কি খোলা যায় না, তো একদমই সত্যি কথা, যেহেতু জলটা ভর্তি গেছে আর বাবা ওই জন্যই হচ্ছে খুব চটজলদির মধ্যে খুলে দিয়েছে। তো তারপরে তোমাদের দাদাভাই বললো যে আমিও তো এটা ভাবিনি কখনো। তো যাই হোক, বাবা কিন্তু ওপরে যে ট্যাঙ্কিটা আছে তো সেটা কিন্তু ঢাকনাটা খুলে দিয়েছে। আর এখন একটুখানি বাবার জন্য করছি চাউমিন। আমি যেহেতু বাড়িতে থাকি না, তাই বাবা হয়তো মাঝে মধ্যে আসে, সঙ্গে সঙ্গে চলে যায়, কোনো কিছুই হচ্ছে তোমার খায় না। আর এদিকে আমি যেহেতু এসছি তাই ভাবলাম যে একটুখানি চাউমিন বানাই। আর এদিকে আমি চাউমিনের জন্য গরম জলটা বসিয়ে দিয়েছি কড়ার মধ্যে, তো চাউমিনটা করব। আর আমার শাশুড়ি হচ্ছে এদিকে বললাম যে তুমি একটুখানি আলুটা কেটে দাও, তো আলু ডিম দিয়ে আর একটু শসা আছে পেঁয়াজ দিয়ে ওইগুলো দিয়ে একটুখানি সিম্পলভাবে চাউমিনটা বানাবো। তো আমি খুব একটা বাবাকে কোনো কিছু বানিয়ে দিতে পারি না, কারণ বাবা সঙ্গে সঙ্গে আসে, আবার সঙ্গে সঙ্গে হচ্ছে কোনো কিছু জিনিস দিয়ে আবার বাড়ি চলে যায়। তো ভাবলাম যে আজকে চলো একটুখানি বাবার জন্য চাউমিন করি। আর এদিকে তারপরে কি বলতো, বাবার জন্য চাউমিনটাও করে দিয়েছি। বাবা অতটা চাউমিন খায়নি, আবার তুলে দিয়েছিল, এক চামচ কি দু চামচ মতন খেয়েছে। যেহেতু বাবা নাকি বললো যে বাবা কাজ থেকে আসার পরে একটুখানি দেরি করেই খেয়েছে ভাত, তো সেই কারণে খেলো না। তো যাই হোক, এদিকে সকালবেলা যে চাল ভাজাগুলো বানিয়েছিলাম সেইগুলো কিছুগুলো আমার শাশুড়ি আমাদেরকে দিল। আর কয়েকটা শাড়ি যেগুলো আমার নতুন শাড়ি সেইগুলো হচ্ছে কি বলতো বাবাকে একটুখানি দিলাম। আমি শাড়ির সমস্ত কিছু ফলস পিকো থেকে শুরু করে ব্লাউজ পিস ওইগুলো কিন্তু আমার বাবার বাড়ির কাছেই কাটাই, তো সেই কারণে বাবাকে দিলাম এই তিনটে মতন শাড়ি, সেগুলো বাবা ব্লাউজ পিস কাটিয়ে দেবে। আর এদিকে বাবা মিষ্টি, তারপরে আমার জন্য ফুচকা, এইগুলোই হচ্ছে তোমার নিয়ে এসছে, আর কিছু চিপস চকলেট এগুলো নিয়ে এসছে। যাই হোক, তারপরে খাওয়া দাওয়া করে এদিকে তোমাদের দাদাভাই একটুখানি মার্কেটে গেছিলো। তাহলে আমাদের বাড়িটাও যেমন নতুন করা হয়েছে, আর এই যে রান্নাঘরে যে বেসিনের মধ্যে যে ট্যাপটা দেওয়া আছে না, সেটাও আমাদের নতুন। তো স্বাভাবিক সবকিছু যেহেতু জিনিসগুলো নতুন, তো আগে যে ট্যাপটা ছিল না ওটা এতটা পরিমাণে সামনের দিকে এগিয়ে আসতো, যখনই কোনো কিছু বাসনপত্র আমি ধুতাম হয় আমি ভিজে যেতাম, আর না হলে পুরো নিচে জল পড়তো, মানে এতটা অসুবিধে হতো। তো তোমাদের দাদাভাইকে আমি সবসময়ের জন্য বলতাম যে এই ট্যাপটা চেঞ্জ করার একটুখানি মানে এ করো। তো সেই জন্য তোমাদের দাদাভাই এই ছোটো ট্যাপটা নিয়ে এসছে। আর এটা শাওয়ারটা ভীষণই সুন্দর, আর ওটা একদমই মানে না আমার গায়ে জল লাগছে, না নিচে জল পড়ছে, না সাইডে জল পড়ছে, মানে এরকমটাই খুবই ভালো। তো যাই হোক, তোমাদের দাদাভাই বিকেলবেলা যেহেতু মার্কেটে গেছিলো সেখান থেকে কয়েকটা জিনিস নিয়ে এসছে, তো যেমন শ্যাম্পু, তারপরে হ্যান্ড ওয়াশ, আর হচ্ছে তোমার নারকেল তেল, আর কোলগেটটাও শেষ হয়ে গেছিলো, তো সেগুলো নিয়ে এসছে। আমি সেগুলো সমস্ত কিছু রাখলাম। পরের দিন থেকে আবারও ব্লগটা শুরু করেছি। সকালবেলা বাসি ঘরে যা যা কাজ ছিল আমি সমস্ত কিছু করে নিয়েছি। আর যে বুঝতেই পারছো এখন যেহেতু শ্বশুরবাড়িতে আছি, একটুখানি কাজের চাপটাও আছে। আর সমস্ত কিছু কাজ করার পরে আমি চান টান করে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি রান্নাবান্না করতে। আজকে রান্নাবান্নাটা করছি আমি কিন্তু এই উনুনে, মানে আমি খুব একটা যদিও বা বাবার বাড়িতে কখনোই উনুনে রান্না করিনি, কিন্তু আমি এখানে আসার পরে আমি প্রথম দিন থেকে উনুনেই রান্নাবান্না করি। কারণ আমি খুব একটা যদিও বা পারি না উনুনে রান্না করতে, যেমন ধরো কড়া থেকে তরকারি নামানো, এগুলো আমার একটু অসুবিধে হয়, তবুও চেষ্টা করি মানে করে ফেলি। তবে আমার শাশুড়িকে সবসময় বলি তুমি একটুখানি উনুনের কাছে এখানে থাকবে, মানে আশেপাশে এখানে বসবে, মানে যেমন জালটা দেওয়া, আগুনটা ধরানো, ওইগুলো আমি একটুখানি পারি না। বাদবাকি রান্না করতে আমার কোনো অসুবিধে হয় না। আর উনুনে রান্না করলে একটা কি হয় বলতো, মানে খেতেও ভীষণ টেস্ট হয় সে রান্নার, তো তুলনাই হয় না। আর একটা কথা হচ্ছে উনুনে রান্না করলে অনেকটা চটজলদির মধ্যে হয়ে যায়। একা যদি আমি থাকতাম তাহলে হয়তো আমি উনুনে রান্না করতাম না, আমি কিন্তু গ্যাসেই রান্না করতাম। এটা সম্পূর্ণ আমার নিজের ইচ্ছে, আমি চাইলেই কিন্তু গ্যাসে রান্না করতে পারতাম, কিন্তু ভাবলাম যে না, এইখানে বসে চটজলদির মধ্যে দশ মিনিটের মধ্যে রান্না হয়ে যাবে। এই মেয়েটা বাবার বাড়িতে কোনোদিনও এক গ্লাস জলও পর্যন্ত গড়িয়ে খায়নি, আজকে সেই মেয়ে সব্বার জন্য আজকে উনুনে রান্না বান্নাও করছে। তবুও কিছু কিছু মানুষ অনেক কথা বলে। আসলে কি জানো তো, যতই তুমি যার জন্য করো না কেন, তবুও কিন্তু কখনো তুমি তার কাছ থেকে ভালো বা শান্তি কোনো কিছুই পাবে না। এরকম কিছু কিছু মানুষ আমাদের আশেপাশে কিন্তু থাকে, তবে ওদেরকে পাত্তা না দেওয়াই ভালো। তুমি তোমার মতন করে কাজ করে যাও, ওটাই সবচেয়ে বেশি ভালো লাগে। তো যাই হোক, আমি ওরকম ভাবেই থাকি, কে কি বললো না বললো তাতে আমার কিছু যায় আসে না। আসলে যে মানুষ তোমাকে বুঝবে সে এমনিতেই বুঝবে, তোমাকে তার জন্য কোনো কিছু প্রমাণ দেওয়ার দরকার হয় না। যাই হোক, এদিকে তোমাদের সঙ্গে কিছু গল্প করতে করতে রান্নাবান্নাও আমার প্রায় হতে চললো। আর আজকে যেহেতু নিরামিষ সমস্ত কিছু খাওয়া দাওয়া হবে, কালকে আমরা মন্দিরে যাব। আজকে হচ্ছে বুধবার, আর এই ভ্লগটা কিন্তু কালী পুজোর আগের দিন, মানে বুঝতে পারছো কতটা লেট করে তোমাদের সঙ্গে ভ্লগগুলো শেয়ার করছি। জানো কালকে আমার সঙ্গে একজন সাবস্ক্রাইবার দেখা হয়েছিল, ও আমার ডেলি ভ্লগ দেখে, অনেক ছোট্ট সাবস্ক্রাইবার। আমি যে ওর সঙ্গে ভিডিও করব, আমার সত্যি সে ফোনে স্পেস বলতে নেই, পুরো একদম ভর্তি হয়ে গেছে। যেহেতু আমি এ কয়েকদিন ভিডিও শেয়ার করতে পারছি না তোমাদের সঙ্গে, কিন্তু অনেক মিষ্টি সাবস্ক্রাইবার, যদি তুমি আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবে। আমি আমার গ্রামেরই, মানে আমার বাবার বাড়ি গ্রামেরই, তবে আমি জানতাম, মানে ছোটবেলায় হয়তো ওকে দেখেছি, খুবই মিষ্টি একটা সুইট সাবস্ক্রাইবারের সঙ্গে আমার দেখা হয়েছিল। তবে পরে কোনোদিনও তোমাদের সঙ্গে আবার হয়তো দেখা হবে, দেখা হলে অবশ্যই তোমাদের সঙ্গে আমি ভিডিও বানাবো। ভিডিও বানাবো না যে তা নয়, আমার সত্যি ভীষণ ভালো লাগলো যে তুমি আমাকে দেখতে পেয়ে হচ্ছে তোমার ছুটে এসেছিলে। তো যাই হোক, এদিকে রান্নাবান্না সমস্ত কিছু করছি। আর রান্না বান্না বলতে পারো আজকে কলার হচ্ছে তোমার ওই ছেঁচকি মতন করব, চাটনি করব, ডাল করব, আর কিছু ভাজা করব, যেহেতু নিরামিষ রান্না বান্না। আর টমেটোমের চাটনি আমার শ্বশুরমশাই খেতে ভীষণ ভালো লাগে, কারণ ওনাকে শুধু টমেটোমের চাটনি মাখা দিয়ে দিলেও উনি ভীষণ খুশি হয়ে যায়। তবে আমি ডাল অনেক কিছুই হচ্ছে তোমার বানাচ্ছি। যাই হোক, এই এতক্ষণ পর্যন্ত যে ভ্লগটা দেখলে সেটা কিন্তু আমার শাশুড়ি বানিয়ে দিয়েছিল। আমার শাশুড়িকে ক্যামেরাটা ধরিয়ে দিয়েছিলাম, তো উনি হচ্ছে ভ্লগটা বানিয়ে দিয়েছে। এখন এগারোটা বাজে, এখন গেছিল তোমাদের দাদা ওখানে বাজারে। আসলে আমার জামাইবু নাকি আসবে, সেটা আমি জানতাম না। তোমার দাদাভাইকে কল করে বললো। আর এদিকে একটুখানি পিসিমণির শরীরটাও খারাপ হয়ে গেছিলো দুপুরের মধ্যে, তো সেই জন্য তোমাদের দাদাভাই ওষুধ আর হরলিক্স ফল এইগুলো কিছু হচ্ছে তোমার নিয়ে এসছে। ফল টলগুলো আগে হচ্ছে তোমার দিয়ে দিয়েছে, হরলিক্স আর ওষুধটা এখন দিতে যাচ্ছে। আর জামাইবু কি দিয়ে পাঠিয়েছে দাঁড়াও তোমাদেরকে একটুখানি দেখাই। আর আমার জামাইবু হচ্ছে এই যে দেখো এখানে মোমবাতি, তারপরে চারটে মতন লাইট, এগুলো সমস্ত কিছু দিয়ে পাঠিয়েছে কালী পুজোর জন্য। তো তোমাদের দাদাভাই বলছে এগুলো দাঁড়াও আমি ওষুধটা দিয়ে আসছি, তারপরে এক এক করে খুলে দেখবো যে কেমন কি লাইটটা জ্বলছে। আর এই মোমবাতিগুলো ভীষণই ভালো লাগছে, তো ভীষণ ভালো লাগলো। তো যাই হোক এদিকে এগুলো সমস্ত কিছুই হচ্ছে তোমার বাইরে আবারও হচ্ছে তোমার টাঙ্গাবো। ওই যে বলেছিলাম না যে বিকেলবেলা আমার জামাইবু আসবে, তবে আমাদের বাড়িতে আসেনি, আসলে এই সাইড দিয়ে গাড়ি নিয়ে হচ্ছে তোমার গেছিল রাস্তা দিয়ে, তো সেখান থেকেই নাকি তোমাদের দাদাভাই গেছিল, যেহেতু কল করেছিল তো ওখান থেকেই দিয়েছে। কেমন লাগলো অবশ্যই জানিও। আস্তে আস্তে সমস্ত কিছু তোমাদের সঙ্গে তো শেয়ার তো করছি। হ্যাঁ ব্লগগুলো জানিয়ে একটুখানি দিতে দেরি হচ্ছে, কিন্তু কি করব বলো। যদি আমার এই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই জানিও যে কেমন লাগছে। সবকিছু গুছিয়ে রাখলাম। আর এরপরে হচ্ছে তোমার দেড়টার সময় খেতে বসে পড়েছি আমি, আমার শাশুড়ি আর তোমাদের দাদা ভাই। এখানে করেছিলাম ভিন্ডি ভাজা, আর করেছিলাম পটল ভাজা, আর হচ্ছে তোমার ছেচকি, আর করেছি টমেটো চাটনি, আর সঙ্গে তো আছে ডাল। তো যাই হোক আজকে সবকিছু খাওয়া দাওয়ার বেশ ভালোই হলো, যেহেতু নিরামিষ খাওয়া দাওয়া আমাদের আজকে করতেই হবে। সন্ধেবেলা এইমাত্র আমার শ্বশুরমশাই মার্কেট থেকে এই যে দেখো এত কিছু বাজার হাট করে নিয়ে এসেছে। এটা আমার আর তোমাদের দাদাভাইয়ের জন্য এত ফল হচ্ছে তোমার কিনে নিয়ে এসেছে। কেন জানো তো? কারণ কালকে আমাদের সারা দিন সকাল থেকে রাত পর্যন্ত আমাদেরকে ফল খেয়েই থাকতে হবে। তো আমি বললাম অত কিছু করার দরকার ছিল না, শুধুমাত্র যদি একটু সাবু থাকতো তাহলে সাবু মাখা খেয়ে নিতাম। এত ফল আমি সত্যি সারাদিনে আমি মানে আমার তো ভালোই লাগবে না। আর যেহেতু ঠাকুরের জন্য বারবো তো করবো, আমার সারাদিন না খেলেও আমার চলবে। পরে আমি আমার শ্বশুরমশাইকে যেই সাবুর কথা বলেছি, বললো যে আমি কালকে সকালবেলা সাবু নিয়ে চলে আসবো। আর এদিকে আমাদের বাড়িতে যেহেতু একটা অনুষ্ঠান আছে পরশু দিন, তো সেই জন্য চালের বস্তা, ফল, সবজি এগুলো অনেক কিছুই শ্বশুরমশাই নিয়ে এসছে। যেহেতু আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান হচ্ছে, তো সেই কারণে কি বলতো অনেক বাজার হাট, অনেক লোকজন আসবে। ছোটখাটো একটা অনুষ্ঠান হলেও বাড়িতে অনেক লোকজন আসবে অনেকদিন পর। যাই হোক তারপর তোমাদের দাদাভাই গেছিল একটুখানি মার্কেটে। আমার এই মাদুলিটা না, যেটা হয়তো তোমরা সবসময় আমার হাতে দেখে থাকবে, সেই যে মাদু রূপোর যে মাদুলিটা, সেটা কিন্তু রূপোর আমার অনেকদিন আগে থেকেই বানানো ছিল। তবে এই চেনটা কিন্তু রূপোর ছিল না, লাল যে ডুরি থাকে না, তো সেটাই আমি পরে থাকতাম। তো যাই হোক এটা তোমাদের দাদাভাই এই চেনটা করে নিয়ে এসেছে, আর এটাই নিয়ে নিয়েছে দেড় হাজার টাকা। এখন তো সোনার উপর দাম পুরো আকাশ ছোঁয়া। যাই হোক তোমাদের দাদাভাই কিন্তু ধনতেরাস উপলক্ষে আমাকে টাকা দিয়েছিল, তো আমি হচ্ছে রেখে দিয়েছি, তার জন্য আমি কোনো রকম আজকে এবছর সোনা কিনিনি। আর আমাকে প্রথমে বলেছিল একটা সোনার জিনিস গিফট করবে, তাই আমি বললাম না, ওটা আমি পরে নিব। তো সেই কারণে তোমাদের দাদাভাই আমাকে টাকা গিফট দিয়ে দিয়েছে। তার জন্য বললো যে রূপো তাহলে একটা কোনো কিছু একটা নাও, তো ওই জন্য বলেছিলাম তাহলে ঠিক আছে চলো এই চেনটাই হচ্ছে করে দাও, তো সেই জন্য চেনটাই দিয়েছে। আর আমাদের ঘরে এখন পুরো লাইট দিয়ে কেমন করে সাজিয়েছি তোমরা একটুখানি দেখে কমেন্ট করে জানিও যে কেমন লাগছে। আমার তো বেশ ভালো লাগছে।